আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অ্যাসিডিটির সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। প্রায় কম বেশি সবাই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকা হয়। ঘন ঘন কফি খাওয়া বা রান্নায় পেঁয়াজ রসুন অতিরিক্ত ব্যবহার অথবা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার অভ্যাসের কারণে বাড়তে পারে অ্যাসিডিটি। তবে এগুলো শুধু একমাত্র কারণ নয়, আরও বহু কারণেই অ্যাসিডিটি হতে পারে। যে কারণেই হোক না কেন অ্যাসিডিটির সমাধানে ভালো একটা সাসপেনশন আমি আপনাদের আজ সাজেস্ট করব। সাসপেনশনটির নাম হচ্ছে ম্যাক্সিকন। ম্যাক্সিকন সাসপেনশনটি কিভাবে খেতে হবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কারা খেতে পারবেন, এসব নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অথবা ভারসাম্যহীন অ্যাসিড উৎপন্ন হয় তখনই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সৃষ্টি হয়। অ্যাসিডিটির কারণে পেটের উপরের অংশে ব্যথা বা জ্বালাপোড়া অনুভূত হওয়া, বুক জ্বালাপোড়া করা, গ্যাস, বমি হওয়া, টক ঢেকুর অথবা মুখে দুর্গন্ধ, ফেট পাপা, ক্ষুধামন্দা, অল্প খেলেই ভরপেট অনুভব, ওজন হ্রাস, পিঠে ও বুকে ব্যথা ইত্যাদি লক্ষণ প্রকাশ পেতে পারে। আবার ব্যথানাশক ওষুধের কারণে বেশি অ্যাসিড তৈরি হতে পারে। অনিদ্রা, অতিরিক্ত টেনশন, বেশি তেলে ভাজা পোড়া খাবার, ধূমপান ইত্যাদিও বাড়তি অ্যাসিড তৈরি করতে পারে। দীর্ঘদিন এরকম গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকলে ক্যান্সারের মতো বড় বড় রোগ হয়ে যেতে পারে। তো এরকম যদি দেখেন যে পেটের উপরি ভাগে ব্যথা করতেছে, জ্বালাপোড়া করতেছে অথবা খাওয়ার ঠিক পরপর ব্যথা শুরু হচ্ছে, ঘন ঘন ঢেকুর উঠছে বা বদহজম হচ্ছে, এরকম লক্ষণ দেখা দিলে দেরি না করে আগে ভাগে ডাক্তারের পরামর্শ নিয়ে খেয়ে ফেলুন ম্যাক্সিকন সিরাপ। দেখবেন এই সমস্যা থেকে নিমেষেই মুক্তি পাচ্ছেন। এবং এসব সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে ম্যাক্সিকন সাসপেনশনটি 14 থেকে 28 দিন পর্যন্ত সেবন করতে পারেন। ম্যাক্সিকন সাসপেনশনটি বাজারজাত করেছে অ্যারিস্টোফার্মা লিমিটেড। এক চামচ সাসপেনশনে আছে 480 মিলিগ্রাম ম্যাগালড্রেট এবং 20 মিলিগ্রাম সিমেথিকন। সাসপেনশনটি কাচের বোতলের, যার কারণে ওষুধের গুণগত মান থাকে অটুট। পিপারমিন্ট ও কমলা লেবু স্বাদ হওয়ায় এটি খেতেও বেশ চমৎকার। সাসপেনশনটি খাবার নিয়ম হচ্ছে 2 থেকে 4 চা চামচ করে আহারের 20 থেকে 60 মিনিট পরে এবং রাতে ঘুমানোর আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ওষুধটি খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নিন। ম্যাক্সিকন সাসপেনশনটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সাসপেনশনটি ম্যাগালড্রেট টেট্রাসাইক্লিনের সাথে খাওয়া উচিত নয়। এটা প্রোপানোলল, আইসোনিয়াজাইড বা প্রেডনিসোলন ও ন্যাপ্রোক্সেন জাতীয় ওষুধের সাথে খেলে বিশেষণ কমে দেয়। নিয়ম মেনে এই সাসপেনশনটি 1 মাস খেলে সকল ধরনের অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়া সম্ভব। এবং এর সাথে কিন্তু আপনার লাইফস্টাইলও কিছুটা পরিবর্তনের চেষ্টা করতে হবে, যেমন নিয়মিত খাবার গ্রহণ করতে হবে, ভাজা পোড়া খাবার পরিহার করতে হবে, দুশ্চিন্তা পরিহার করতে হবে, পর্যাপ্ত ঘুম ও ধূমপান বন্ধ করতে হবে। ওষুধটি আলো ও আর্দ্রতা থেকে দূরে ও 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সাসপেনশনটির বাজার মূল্য হচ্ছে 110 টাকা। ওষুধটি আপনার নিকটস্থ ফার্মেসিতে পাবেন। ম্যাক্সিকন সাসপেনশন নিয়ে আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ওষুধ নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।